জন্মদিনের মানবিকতার অনন্য নজির। আজ নিজের জন্মদিন বিশেষভাবে উদযাপন করলেন আমাদের ভ্রাতৃপ্রতিম স্বরূপ। স্টেশন চত্বরে শীতের গভীর রাতে অসহায় ও গরিব মা বোনদের হাতে ভাই নিজের রাতের খাবার তুলে দিলেন। খাবারের সঙ্গে সঙ্গেই প্রত্যেকেই প্রত্যেকের হাতে তুলে দেওয়া হলো একটি করে জলের বোতল। মানবিকতার সঙ্গে যত্নের ছোট্ট উপহার। স্টেশন স্টেশন ছিল সবারই পরিচিত দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অন্যতম ব্যস্ততম স্টেশন সোনারপুর। এই মহৎ উদ্যোগে বাস্তবায়নের পিছনে ছিল স্বরূপ ভাইয়ের পরিবার, যারা নিজ হাতে খাবার তৈরি, রান্না ও প্যাকেট বানানোর কাজে পূর্ণ সাহায্য করেছেন। বন্ধুমহল থেকে কয়েকজন উপস্থিত ছিলেন, যার মধ্যে আমি সহ আরও দুই বন্ধু সুদীপ্ত এবং আদর্শ, দুজনে আমরা মোট চারজনে গেছিলাম। স্বরূপ আজ যার জন্মদিন, তারই এই মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করতে ও সহযোগিতা করতে আমরা উপস্থিত ছিলাম। মানুষের পাশে দাঁড়িয়ে সমাজকে ভালোবাসা জানানোই যে প্রকৃতি জন্মদিন উদযাপন, স্বরূপ ভাই আজ তার আবারও একটা প্রণাম প্রমাণ করলেন। এই সুন্দর ভিডিওটি তুলে ধরেছেন আমরা সবাই মিলে এবং প্রতিটি বন্ধু এই ভিডিওটি তৈরি করতে সাহায্য করেছিলাম। ভাইয়ের প্রতি রইল জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, মানবতার জয় হোক। ভিডিওটি পুরোটা দেখতে সবাইকে অনুরোধ রইল।